কুনাল হেরেছে, কুনালের বউ হেরেছে।
গুড মর্নিং এভরিওয়ান, এখন বাজে হচ্ছে 9:30। কালকে আমরা মালিয়া পার্কে গেছিলাম, তো গাড়িটা খুব ধুলো পড়ে গেছিলো আর গাড়িটাকে ঢাকা দিয়ে আসিনি। এখন গিয়ে মুছে এলাম, দেখো না পুরো ঘেমে গেছি, মানে এতটাই গরম পড়েছে কাল থেকে। যাক গে, এখন ব্রেকফাস্ট করবো। ব্রেকফাস্টও চলে এসেছে, কি আমাদের ব্রেকফাস্ট হচ্ছে দেখাচ্ছি।
আজকের ব্রেকফাস্টে আমাদের মটর সেদ্ধ, ডিম সেদ্ধও দিয়েছে।
বাটার
আমি ওপর থেকে একটুখানি বাটার দিয়ে দিচ্ছি, ভালো লাগে খেতে। আর আজকের ব্লগটা তো কুণালের হাত ধরে স্টার্ট হয়েই গেছে। আমি এই সবে উঠলাম জানো, আমি এই জাস্ট এডিট কমপ্লিট করলাম।
এডিট করছি, আজ ব্লগটাও বড় হবে।
বড় ব্লগ হলে আমার এডিট করতে একটুখানি টাইম লাগে, করে উঠলাম। ব্রেকফাস্টটা করবো। ব্রেকফাস্টটা করতে করতে যেটা করবো সেটা হচ্ছে যে একটুখানি কাগজটা পড়বো। তোমরা জানোই রবিবার মানেই হচ্ছে আমি একটুখানি শব্দছক করি, গল্পটা তো পড়ি আমি একদম ডেফিনেটলি। আর হচ্ছে আজকে চুলে কালার করবার। আজকে জানো এই ঘুম থেকে একটু ইচ্ছা করে দেরি করে উঠেছি। এই সপ্তাহটা ভোর আমি রোজ 6:30টায় উঠে পড়েছিলাম, আর ঘুম থেকে উঠেই স্নানটা সেরে ফেলছিলাম। কিন্তু আজকে 5:30টার সময় আমার ঘুম ভেঙে গেছে। একবার ওয়াশরুম থেকে ঘুরে গিয়ে শুয়ে পড়েছি, আবার ঘুম ভেঙে গিয়ে কুণাল আজকে 7:15-য় ডেকেছে। যাকগে, তো সব মোটামুটি আমার এদিকের ইম্পর্টেন্ট কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। আমি এখন ব্রেকফাস্ট খেতে খেতে একটুখানি কাগজটা পড়ে নেবো, চুলে কালার করবো, আর তারপরে আদার্স আর এই বিছানা চাদরটাও চেঞ্জ করবো।
কালকে আমরা বেরিয়েছিলাম, কি রোদ্দুর ছিল, আজকে দেখো পুরো একদম মেঘলা হয়ে গেছে, একদম পুরো মেঘলা। আরে আরে এইদিকে কি করছো?
আকাশটা রোদ্দুর খায়নি। এই তো কাগজটা পড়ে এলাম। আজকের যে গল্পটা দিয়েছে ভোগ, যাদের বাড়িতে বর্তমান বাংলা কাগজ আছে পড়ো, ভালো লাগবে গল্পটা। আর এখন আমি চুলে কালার করছি, কালারটা লাগিয়ে আধা ঘন্টা থাকবে, সেই সময় চাদরটা চেঞ্জ করে নেব। কালার লাগানো হয়ে গেছে, আধা ঘন্টা এখন আছে টাইম, আধা ঘন্টার মধ্যে বেড কভারটা চেঞ্জ করে নিই।
হয়ে গেল গোছানো?
হ্যাঁ, বিছানাটা চেঞ্জ করে দিলাম, আর একবার ঝাড় দিয়ে নিই, দিয়ে আমি চান করতে চলে যাবো।
কি গো, চলো খেয়ে আসি, খেয়ে দিয়ে আবার আমাদের একটু বেরোতে হবে।
হ্যাঁ, একটু কাজে যাবো। আর কালারটা দেখা একটু কাছ থেকে, রোদ্দুরে আসলে ভালো বোঝা যাবে যে গোল্ডেন ব্রাউন মানে ব্লন্ড কালারটা, এবারে কালারটা ভালো এসছে। কালকে তো চিকেন এনেইছিলাম, তো আজকের জন্য চচ্চড়ি করেছে, আমি বললাম চচ্চড়ি দিতে হবে না, আমরা বেরোবো একটুখানি চিকেন আর ভাত খেয়ে বেরিয়ে যাবো।
হ্যাঁ,
জাস্ট খেয়ে দিয়ে উঠেই না সঙ্গে সঙ্গে বেরোতে খুব কষ্ট হয়, পেটটা হাঁসফাঁস করে, বাট এমনই কাজটা যে এখনই আমাদের যেতে হবে, 1:30টার মধ্যে আমাদের ইন করতে হবে।
আমাদের কাজটা মিটে গেল, আধা ঘন্টা মতন টাইম হলো না?
হ্যাঁ।
তো কি করবে এখন, বাড়ি যাবে না দিদার কাছে গিয়ে ঘুরে আসবে?
চলো দিদার কাছে, দিদা এখন ঘুমাচ্ছে।
দিদা এখন ঘুমাচ্ছে, অবশ্য আমরা গেলে একটু আনন্দই পাবে।
চলো একটু হ্যাঁ, গরম পড়ে গেছে, একটা ঠান্ডা জল সবসময় ক্যারি করতে হবে।
যাই একটু ঘুরেই আসি। গরম, হ্যাঁ। আমার তো মনে হচ্ছিল ভাবলাম একবার বলি একটা কোল্ড ড্রিঙ্কস দাও তো, তাহলে না ভেতরে এখনো সর্দি রয়েছে আর খাবো না।
চল।
ও আমি ভাবছি ঘুমাচ্ছ তোমরা।
ঘুমাচ্ছে, এই যে রুম টাস্ক করছি স্টার মেকারে।
আমার গরম লাগছে জানিস তো, আর এক ঘুমে আমার
হ্যাঁ, আমরা কালকে সারা রাত্রি ফ্যান চলেছে, এত গরম করছে।
আর কবে যেন
ওই দেখ
দিদা
বললো স্বপ্ন দেখেছে কাল না পরশুদিন। আমি বললাম তুমি এত কি স্বপ্ন
কি জানি আমি কেন স্বপ্ন দেখি জানি না, আমি কি ইচ্ছে করে দেখি
ওই যে কেন স্বপ্ন দেখো না, ইচ্ছা করে না, আচ্ছন্ন থাকে তারাই স্বপ্নটা দেখে।
না?
তুমি তো
আমি কালকে
আমি তো দেখি না।
সারাদিন ঘুমাও, সেই জন্যই বলছি।
ঘুমিয়েছি, কালকে কোনো স্বপ্ন দেখিনি।
তোমার বাপি খালি আমার মাকেই স্বপ্ন দেখায়, আমার স্বামী খালি মাকে।
আর আমার ও না খালি আমায় কেন দেখাবে আমি কিছু বুঝি না।
জামাইয়ের সাথে গল্প করছিলে? জামাইয়ের সাথে স্বপ্নে কি দেখেছো?
হ্যাঁ
জামাইয়ের সাথে গল্প করছিলে?
বলে কি প্রদীপ খালি আমায়,
হ্যাঁ, জামাই ওই যে আগে যেমন খাটে বসে বসে
হ্যাঁ হ্যাঁ
বলে প্রদীপ আমায় কেন খালি স্বপ্ন দেখা দেয়।
গল্প করতো না ওর সাথে, ওরকম গল্প করছে।
শাশুড়ি মায়ের সাথে।
দিদা বলছে আমার ছোট থেকে ইচ্ছা ছিল আমি নার্স হব, দেশের সেবা করব।
দিদার মা তো নার্স ছিল।
হ্যাঁ ওই জন্যই।
ও দিদার মা হচ্ছে নার্স ছিলেন,
হ্যাঁ, তোমাদের
হ্যাঁ
দিদার মা নার্স ছিলেন।
বড় মা, তো তোমার বড় মা
আমার ওইটা ইচ্ছা
হ্যাঁ,
নার্স ছিল।
ছিল,
এখনই হয়ে যাও,
ওই কোথায়
তারপর ভাবলাম যে আমি যখন পারলাম না,
এখন তুমি হেড মেট্রন,
এই তোমার মা কোথাকার
আমার
তুমি গিয়ে শুধু শাসন করবে।
নার্স ছিল?
শম্ভুনাথ হাসপাতালে
শম্ভুনাথ হসপিটালের নার্স ছিল আমার দিদা।
আর ওকে দিয়ে করাবো এটাই আমি ভেবেছিলাম যে আমি যেটা পারলাম না সেটা কিন্তু কিছুই করতে পারলাম না রে, আমি সেটাই আফসোস খালি আমার সারা
ওটা বললে হবে, এইখানে যেটা লিখে এনেছে।
কপালে যেটা থাকবে সেটাই হবে, কেউ জোর করে কিছু হয় না।
কপালে নেই। হ্যাঁ তখন জানিস টকটক করছে গায়ের রং, আর
আবার বিয়ের পরে ছিল রে, এখনো তো আছে।
রঞ্জিত মল্লিককে তো দেখতে ফর্সাই তো এখনো। এই দিদা বলছে তারকেশ্বর যখন থাকতো কত নায়ক নায়িকাকে দেখেছে।
বউকে দেখতে ভালো লাগে।
একবার বলো কাকে কাকে দেখেছো বলো।
বলো বলো একটু লিস্টটা বলো দিদা।
কাকে কাকে দেখে?
আমি সন্ধ্যা রায়কে দেখেছি, গীতা দত্তকে দেখেছি, শম্ভু ভট্টাচার্যকে দেখেছি, সত্য বন্দ্যোপাধ্যায়কে দেখেছি, সাবিত্রী চট্টোপাধ্যায়কে দেখেছি, তারপরে
হ্যাঁ বাবা কে আর
তাপস পাল, তার বউ
সৌমিত্র বন্দ্যোপাধ্যায়, তারপরে
সৌমিত্র চ্যাটার্জি।
না বন্দ্যোপাধ্যায় মানে ব্যানার্জি।
না, সৌমিত্র বন্দ্যোপাধ্যায় ভানুর ছেলে যে
ও আচ্ছা আচ্ছা,
সোমা মুখার্জি, তারপরে আর কে, প্রসেনজিৎ,
তাপস পাল, তাপস পালের ফ্যামিলি বলো।
হ্যাঁ তাপস পাল, তাপস পালের ফ্যামিলি, ওর মা বাবা, ওর বউ, সবাইকে, ওর মেয়ে তখন ছোট এটুকু মেয়ে, সব দেখেছি।
তাপস পাল, তাপস পাল।
মাস্টার রিন্টুকে দেখেছি, চুমকি চৌধুরীকে দেখেছি,
বাবা বাপরে বাপ। আর
তাহলে পুরো
তারপরে আর
বাংলা বইয়ে সবাইকে দেখে নিয়েছে।
টলিউড পুরো ফাঁকা হয়ে গেছে।
অনুরাধা পাড়োয়ালকে দেখেছি, গান গাইছে।
হ্যাঁ অনুরাধা পাড়োয়ালকে দেখেছে।
আর আমাকে দেখেছো?
বোম্বে।
আমি গিয়েছিলাম একবার,
হ্যাঁ, কুণাল ভট্টাচার্যকে দেখেছি।
আর মিঠুনকে দেখোনি? মিঠুনকে, আর মিঠুনকে দেখোনি?
হ্যাঁ
মিঠুনকে দেখোনি?
না, মিঠুন যায়।
আমাকে দেখেছে বলছে।
আমি মিঠুনকে দেখেছি।
দিদা দুপুর থেকে যা বকছে না, মাথা ফাথা খারাপ, আমার মাথা যন্ত্রণা আরো বেড়ে গেল, বকেই যাচ্ছে, বকা শেষ হচ্ছে না বলো।
দিদার না অ্যাকচুয়ালি হচ্ছে যে মানে তারকেশ্বরের যে মন্দিরটা,
ও আর বিকাশ রায়কে মন্দিরে দেখিনি, বিকাশ রায়কে দেখেছি ইয়েতে, বিকাশ রায়কে দেখেছি,
এখনো বেঁচে আছে আর একজন বিকাশ রায়।
না, বিকাশ বেঁচে নেই, মারা গেছে।
না না, আমি বলছি আরো একজন বেঁচে আছে।
এই বিকাশ রায়কে দেখেছি যোধপুর পার্কে, ওখানে বেড়াতে গেছিলাম, ওখানে দেখেছি।
ও ব্যাপারই আলাদা। হ্যাঁ কি বলছিল বলো?
না বলছি দিদার অ্যাকচুয়ালি যেখানে থাকতো মানে একদম তারকেশ্বর যে মন্দির, মন্দিরের একদম পাশেই থাকতো।
তার পাশে
তো ওই জন্য টুক করে যাওয়াই মন্দিরে আসতো সেলিব্রিটিরা, দিদা গিয়ে টুক করে ওখানে সব দেখে আসতো।
একজন খবরই ছিল, খবরি, সে খবর দিত যে এসেছে। এক সময় দিদা লুডো চ্যাম্পিয়ন ছিল, এখন লুডো আনতে যাচ্ছে,
লুডো গেম খেলবে,
লুডো আনতে যাচ্ছে। ও বাবা, আমি জানি লুডো আনছো, এখন জানলা বন্ধ করতে চলে গেল। রাখো, কত বছর পুরনো লুডো?
দিদা লুডো নিয়ে এসছে, বলছি এটা কত সালের লুডো দিদা?
এটা আমার বোন কিনে দিয়েছিল।
ও বাবা,
দেখ যত্ন করে রেখে দিয়েছি, দেখছিস?
হ্যাঁ দেখেছো, দেখো
মেয়ে মরে গেছে কত বছর,
লুডো সেই অত সালের লুডো তো। আরে
কারো ঘরে থাকবে না এরকম।
ঠিক ঠিক।
কত বছরের মা হবে বলো? রিঙ্কু তো 23 সালে বোধহয় মারা গেছে।
হ্যাঁ
23 সালে।
বাবা আমাকে লাল দিয়েছে রে।
বাবা ছক্কা পড়েছে।
বাবা দিদা প্রথমেই 6,
ফার্স্ট দানেই 6, 6
মা
এই 6 2
2,
দান দাও, মা দান
পড়েছে।
হ্যাঁ
দাও, ঠিক আছে
এ পুটু
6 পড়েনি, 6 পড়েনি, মিথ্যে কথা বলছে।
দান দাও না,
কোনটা হলুদ বার করবো?
বার করো।
আরে
6 3 দিদার।
দিদা নিজেই সরিয়ে দিয়েছে। কাটার দান
হ্যাঁ কাটার দান নাও। আবার দেখা গেল 2 পড়েছে, 5
2।
5 5 5
পড়লেই এ বাবা,
এবার গেছে, দিদাকে খেয়েছে, দিদাও খেয়েছে।
6 6
এই সাবাস,
6-4।
4।
তুই তো খাবি না,
দিদা জিতে গেছে। দিদার মুখের হাসি দেখো, হ্যাঁ দিদার কি হাসি
আমরা তো খাই না এখন।
দিদাকে জিতিয়ে দেওয়া হলো, নাহলে
হ্যাঁ জিতিয়ে
না।
আরে আমার নাতি কুনালকে হারিয়েছি,
তোমায় নাকি জিতিয়ে দেওয়া হলো।
হ্যাঁ
কুনাল হেরেছে, কুনালের বউ হেরেছে।
আর একবার খেলতে বসলে না, এবার গোয়ারা হারিয়ে দিল।
আর কি ছক্কা ফেলছে, হ্যাঁ
তো সবে
All is gone.
সবে আমরা ট্রায়ালে ছিলাম, এখন ট্রায়াল দিচ্ছিলাম।
বলছে ওল্ড is gold.
এরম খেলতি তো আমার গুটি পড়লে তো রাগ হতো, তুই আমাকে কেন করে কিল করে মারতে আসতি? আমি বলতাম এই পুটু বুবাই আমাকে মারতে আসছে।
ক্যারাম খেলতেই পারতো না, আর ক্যারাম খেললাম।
বুবাই আর
না না কুণাল খুব চিটিংবাজি করতো, সব খেলায় ও চিটিংবাজি করে।
আর ওই আমার গুটি বলে বলে কি না তোমার গুটি পড়েনি, আমি পড়েনি, আমি এই যাই পড়েছি পকেটে পড়লো, বলে কি না না একদম পড়েনি। ও না হাত দিয়ে তুলে আবার বোর্ডের মধ্যে রাখতো। ও এরকম তুই তুই
আমি কোনোদিন হারি না, আমি জিতি
না
তুই
সবসময়, বুঝেছো তো?
চিটিংবাজি করে, চিটিংবাজি করে।
তুই চোর, তুই চুরি
মাঝে মাঝে এই যে একেও ছেড়ে দিই, তোমাকেও ছেড়ে দিই।
বাজে কথা বলিস না।
চুপ কর, বেশি জ্ঞান মারিস না।
ও কি করতে পারো তো, ওই নিয়ে ইচ্ছা করে ওই পকেটের মধ্যে ঢুকিয়ে বলতো কি আমার হয়েছে, আমি
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
ফেলেছি।
ওই আমার তো
হ্যাঁ,
হ্যাঁ
আমার আবার আমার মারতে আসতি।
ক্যারামের দক্ষতা, দক্ষ কত আমি দেখো, ক্যারাম বোর্ড এরকম ফুলে গেছে, এরকম ঢেউ খেলে গেছে, সেইখানে স্ট্রাইকার দিয়ে গুটি ফেলে দিচ্ছি, তাহলে দক্ষতা আমার কত, খালি ঢল।
হ্যাঁ হ্যাঁ, বাজে কথা বলিস না। এখন একটা ক্যারাম বোর্ড নিয়ে বসিয়ে দেখো ওর কত দক্ষ আছে দেখবো।
হ্যাঁ তুই চুপ কর, চ্যাম্পিয়ন রে চ্যাম্পিয়ন।
তুই চুপ কর, মিথ্যা কথা আর বলিস না।
এই তুই লুডোতে অনেক চুরি করতি, লুডো খেলতে বসলেও
সবেতেই ও চ্যাম্পিয়ন, ও এখনো করে।
থাক ছেড়ে দে, কথা বাড়াস না,
চুরি করতি।
ফুল মনে আছে নেম প্লেস খেলতে বসে ও হারা, ও হারা, মিথ্যা কথা বলিস না।
পারবি না আমার সাথে, তুই কিছুতেই পারবি না, কেউ পারবে না, আমি চ্যাম্পিয়ন, আমি চ্যাম্পিয়ন। চুপ।
গজা নিয়ে এরকম মাটির হাঁড়ি তাই এনেছে, পরে সেই তখন তো দিয়েছি, দুখানা খেয়েছে। তারপরে সকালবেলা উঠে চারটে দিয়েছি, খেয়েছে, ওর মাকে দিয়েছে।
খালি উড়িয়ে সব
এইবারে কি করে হাঁড়িটা সেই ওইখানে আমাদের ইয়ে ছিল না সানসেট, ও চালের ড্রামের উপর উঠে তোকে নিচ্ছে আর খাচ্ছে, নিচ্ছে। আমি রান্না করছিলাম, ঘরে এসে দেখি ওই করছে। আমি বলছি এই দেখ পুটু বুবাই কি করছে দেখ, এই ছানা সেই ছানা গজাগুলো চুরি করে খাচ্ছে সব, দেখ। সকালে দিয়েছি তাও খাচ্ছে। ওর মা তো সেলাই করছে একটা কাপড় আর কি করছে। তারপরে আমি ধরে নিচে নামিয়ে দিয়েছি।
আমি ছানা গাছে চুরি করে খেয়েছি, তুই দেখেছিস?
চিন্তার বাইরে। আর তুই যে দিদা কি মিথ্যা কথা বলছে?
হ্যাঁ মিথ্যে কথা বলছে।
বলছে তুমি মিথ্যা কথা বলছো দিদা, বলছে তুমি নাকি।
হ্যাঁ মিথ্যে কথা বলছি, আমার কাজ তোকে।
হ্যাঁ আবার বলছে বলছে যাকগে লুডোর আসর মিটেছে, হ্যাঁ এবার খাই করে বসেছে পাঁপড় খেতে। ছোটবেলায় ছানার গজা চুরি করে খেয়েছিস?
কেমন কেমন হারলাম, কেমন হারলে লুডুতে?
আমি হারলাম,
হ্যাঁ দেখো কিরম মিথ্যা কথা বলে, দেখেছো?
আমি হারলাম। হায় ভগবান, ওল্ড is gold, ওল্ড হেরে গেছি।
ওরে সাবাস, বলছে ওল্ড is gold.
না একটু খাও।
না আমি পাঁপড় খাই না, তোমরা খাও, আমি চা খাবো। হ্যাঁ যেটা আমি খাই আমার
কার কোনটা?
ওই তো
ঠিকঠাক এসে
এইটা দিদার।
এই দুটো তোরা, হ্যাঁ দিদা স্টিলেরটাই খায়।
গেছে। আর আমাদের লিকার চা আর বিস্কিট।
আমার কাছে কাছে গ্লাস পরে ঢুকে গেছে।
আয় কোথায় রে?
আর একটা হনুমান এসে কোথায় নিয়েছে?
এনে আর খাবি না, আর ঢুকবি না।
রান্নাঘর থেকে আলু নিয়ে নিয়েছে, টেনে।
আমরা ঘরে বসে তো গল্প করছি, আর হট করে একটা শ্যাডো দেখা গেছে।
বললাম তো আমি
তারপরে মানে কি এইখান দিয়ে ঢুকে রান্নাঘরে ঢুকে আলু নিয়ে
তোমরা এমন করো কি হয়েছে? অনুমান এসছে,
আবার আমি ভয় পেয়ে গেছিলাম, আমি বললাম
চলে গেছে।
ভয়ের কি আছে? ও খেতে এসছে,
একটা শ্যাডো, লেজের শ্যাডোটা দেখলাম যেন ডোরের মধ্যে পড়েছে, দরজার মধ্যে।
ও খেতে এসছে, ও খিদে পেয়েছে, খেতে এসছে।
আয় আয়,
এইটা দিয়ে
বলছে hands up,
কি বলে তাহলে?
handshake,
hand side রে।
কি বললে? ও মা কি বললে?
Shake your hand.
hands up, hands up.
Hands up বললে, হ্যান্ডস আপ মানে হাত ওপরে ওঠানো। কি তুমি অ্যারেস্ট করছো নাকি ওকে?
ও
অ্যারেস্টই তো, বউ বরকে অ্যারেস্ট করে নিয়েছে।
চল।
আবার আসি।
জানে কা বাক্তা গয়া।
হ্যাঁ আসবো। আর এই
একদম
নেবে নাকি
তো
একদম।
এঁচোড়?
শুক্রবার এলাম, কালকেই তো কিনে এলাম।
না না এছাড়া আমাদের কালকেই সদ্য কিনে এনেছি, বানাতে হবে।
চলো
চলো টাটা,
ঠিক আছে।
হনুমানটা ওইখানে বসেছিল।
চলো টাটা।
কি আশ্চর্য, এই
ওই দেখো ওইখানে একটা, এখানে একটা,
হ্যাঁ।
জানলা খোলা ঠিক।
ওই যে ওইখানে চারটে।
ওই যে, ওই যে, এই সোনালি দেখ,
এই যে এই একটা ঢুকেছে।
হ্যাঁ ওকে
সোনালি দেখ,
এদের বাড়ি খুব আসে,
বিস্কুটগুলো দিয়ে দিই।
ওখানে বসে আছে,
এদের বাড়ি খুব আসে।
আরে আরে আয়
হ্যাঁ ওটাই তো দেখাচ্ছি।
দুখানা আছে, দুটো।
এ বাবা, কুনাল আবার ডেকে ডেকে বিস্কুট খাওয়াচ্ছে।
হয়তো আসছে, দেখো।
ওই দেখ দৌড়ে দৌড়ে আসছে তোর মা।
এ বাবা,
ও মা বুবাই, ও মা
ও মা কি সুন্দর দেখো বিস্কুট খাচ্ছে। এ বিস্কুট,
আরে আমাদের রান্নাঘরে ঢুকে গেছে জানো।
বিস্কুটের প্যাকেটটা নিয়ে চলে গেছে। মায়ের ওষুধ নিতে হবে, ওষুধ আনতে বলেছে, তো ওষুধটা নিয়ে আবার যাবো। বাবা এটা ভয় লাগে।
40।
চলো ওষুধ নেওয়া হয়ে গেছে। আর কুকুরটা কেমন করে হাঁটছে ও।
হ্যাঁ পায়ে লেগেছে, আর নখগুলো দেখো সাদা সাদা।
হ্যাঁ না ঝালমুড়ি ফালমুড়ি খাবো না। কুণাল এখন গেছে ওদের জন্য বিস্কিট নিতে, আর কুণালকে বলছিলাম এখনো বিকেল রয়েছে, চলো আমরা গিয়ে ছাদে একটুখানি বসি। তো অনেক দিন হয়ে গেছে বিকেলবেলা ছাদে বসে না গল্প হয় না, সেই পড়াতে যাওয়ার আগে একটুখানি 10-15 মিনিটের জন্য যাই, তারপরে চলে আসি। তো আজকে আর বাইরে থাকবো না, ছাদে গিয়ে একটুখানি বসবো।
সব কটা দেখো কাদা মেখেছে।
হ্যাঁ খুব সাবধান ভাই, ওরা গায়ে ওঠে।
না না ধরো
বাড়িতে এসে দেখছি কি জানলা ফালনাগুলো খুলে গেছিলাম, আর ওখানে বেবির জন্য জল থাকে, সেই জলের মধ্যে উঠে জানো পুরো কাদা মাদা করে, মানে জানলার সামনেটা পর্যন্ত পুরো কাদায় ভরিয়ে দিয়েছিল। আগে এসে মুছলাম, পরিষ্কার করলাম। কুণাল এসে ছাদটা একটু ঝাড় দিল, তাহলে ও ওদের বিছানাটা ঝাড়লো।
এই ছাদ কেন ঝাড়বে? ওদের এইটা এত লোম ফেলেছে।
আর কি সুন্দর হাওয়া দিচ্ছে না, ছাদে একটু বসি, হাঁপিয়ে গেলাম আমি।
সন্ধ্যাকালীন কিছু স্ন্যাক্স কি পাওয়া যাবে? হবে না?
কোথায় পাবো আমি স্ন্যাক্স? বাদাম আছে, মুগফলি খেতে পারো।
তুমি তো খাবে না। আসলে আমরা দুপুরবেলা খেয়ে দিয়ে বেরিয়েছি তো, একটু শোয়া বসা নেই, এটা ওই জন্যই টায়ার্ড লাগছে।
টায়ার্ড লাগছে। একঘেয়ে রুটি খেতে ভালো লাগছে না, আর পরোটা ফরোটা আমার ভালো লাগে না। তো চিকেন তো সকালবেলা আছেই অল্প দু পিস করে। তো মাকে বললাম কি যে একটু ভাত করে দাও, মানে বাসমতি রাইস, একটুখানি পেঁয়াজ আর ডিম দিয়ে একটুখানি ওই ভাত ভাজা বা ফ্রাইড রাইস যেটাই বলো করে নিই, চিকেন দিয়ে ভালোই লাগবে। কি খাবে তো? তো আজকে অন্যদিন কি করি বলো তো, নর্মাল যে আমাদের ভাতটা সেটা দিয়ে করি। আজকে পুরো মা বাসমতি রাইসটাকেই সেদ্ধ করে দিয়েছে, তার সাথে ওই গাজর আর কি দিয়েছে বিনস আর কড়াইশুঁটি দিয়ে দিয়েছিল, মানে একেবারেই সেদ্ধ করে নিয়েছে ভাতটা। আর আমি ওখানে পেঁয়াজটা ভেজে নিয়েছি আর ডিমটা ভেজে নিয়েছি। এখানে আমার স্যালাডও কাটা হয়ে গেছে। তো জাস্ট নুন আর চিনি দিয়ে একটুখানি নাড়বো, আমার ভাত ভাজা রেডি। মিক্সড রাইস একদম রেডি, গরম গরম পাতে।
প্যারাডাইস, প্যারাডাইস
হ্যাঁ ফ্যারা রাইস বলছে, কেমন হয়েছে ফ্যারা রাইস? ভালো?
একদম দোকানের মতো।
আজকে বাসমতি রাইস দিয়ে করেছে তো ওই জন্যই মনে হয়।
এইটা পুরো দোকান থেকে কিনতে গেলে 400-500 টাকা নিয়ে নেবে।
তো যাই হোক, স্যালাড রয়েছে, সকালে চিকেনও রয়েছে, গরম করে দিল মা, আর রাইসটা আমি বানিয়ে দিলাম। নাও খেয়ে নাও। বাবা খেয়ে গিয়ে পুরো মানে বেশি খেয়ে ফেলেছি, পেটটা হাঁসফাঁস করছে। তো এখন যাবো না, একটু ছাদে গিয়ে হাঁটবো। আর একটু গরমের হাওয়া পড়লে আমার খেয়ে একটু রাত্রিবেলা ছাদে হাঁটতে ভালোই লাগে। আর আজকের ব্লগটাকে এখানে শেষ করে দিচ্ছি। আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, শেয়ার করো। যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ততক্ষণের জন্য bye bye, tata, good night and love you.